গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো বন্ধুরা। এই দেখো আমাদের ধোয়া কাচা মানে শুরু হয়ে গেছে, 10 দিনের ধোয়া কাচা। তো শনিবারের ভিডিও এটা, ঠিক আছে। তো রবিবারে হচ্ছে আমার কাকি শাশুড়ির কাজ মানে শ্রাদ্ধ, ঠিক আছে। তো এইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই চলে যাবে, আজকেই চলে যাবে। তো আমি সকাল সকাল উঠে একবারে নখ টোক কেটে সমস্ত মানে ধোয়া কাচা সেরে, ঠিক আছে, একটুখানি স্নান করে আসলাম। তো এই যে এখন হচ্ছে রান্না বসাবো। তো কী বলতো, এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে সবজি কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলতো, তোমাদের দাদাভাই তো আজকেই যাবে, মানে 2টার দিকে ওর ট্রেন। তো বললো যে একটু তাড়াতাড়ি করো। তো আমি এত এত ধোয়া কাচা করতে করতে না কি বলতো, এদিকে রান্নাঘরে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেল গা। যাই হোক, আমি এই যে তাড়াতাড়ি করে রান্না বাড়া সেরে নিচ্ছি। তো আজকে রান্না হবে কি বলতো, এই দেখো কি কি রান্না হচ্ছে, দেখতে থাকো তোমরা।
এই যে বন্ধুরা দেখো, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এদিকে বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, এগুলো দিয়ে দিব। ও বাবা কি হাওয়া!
তো দেখো জুয়েলকে দিয়ে সকালবেলা হচ্ছে শান্তি জল আনালাম, ঠিক আছে, মন্দির থেকে স্নান টান করে গেল। তো এদিকে হচ্ছে সেই শান্তির জল সারা বাড়িতে ছিটানো হলো। তার এদিকে হচ্ছে কি বলতো, ভাবছি ঘরের আরও টুকটাক কাজ বাকি আছে আমার, সেগুলো হচ্ছে মানে ধোয়া কাচার কাজ না, এগুলো মানে এমনি সাইড সুটগুলো পরিষ্কার করা। তো একটু নাড়াচাড়া দিব। তো ভাবলাম যে রান্না বাড়া সেরে নিই আগে, তারপরে এই পরিষ্কার করব, তার আগে তো হবে না, এদিকে নইলে লেট হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই আমাকে খালি এই বারবার তাল দিচ্ছে, বলে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আবার হচ্ছে একটু মটরের ডাল ভিজিয়ে রাখছি, তো ওটাকে একটু বানিয়ে দিব প্রেশার কুকারে সিটি দিয়ে, আম ডাল বানাবো। তোমার এই দেখো এদিকে এখন একটুখানি আলু, গাজর, বিট এগুলোকে ছুলে নিব, তা এটা পকোড়া হবে আজকে। তো চলো আমি এটাকে গ্রেট করে নিই।
যাও ব্রাশ করো, যাও। ও বাবা দেখো এটাকে গ্রেট করে নিচ্ছি এখন।
এই দেখো এগুলো গ্রেট করে নিচ্ছি। তো আমি তো দুইটা দুইটা করে নিয়েছিলাম, তো দেখলাম যে অনেকগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো একটা করে নিব, ওটা রেখে দিব, অন্য কিছুতে খাওয়া যাবে। এতগুলো দেখলাম যে অনেক পকোড়া হয়ে যাবে। তো একটুখানি কী বলতো সব কিছু মশলা দিয়ে দিব, দেখবে ভালো লাগে খেতে এভাবে পকোড়া। তো এই যে দেখো একটুখানি দিয়ে দিলাম হচ্ছে ধনে পাতা বাঁধাকপির ঘন্টটাতে, আর কপিটাকে একটু সিদ্ধ করে রেখেছিলাম। এই দেখো নিয়ে নিলাম বেসন, নিয়ে নিব ওটস আর হচ্ছে চালের গুঁড়া, আর এগুলোকে গ্রেট করে নিয়েছি সব কিছু। একটুখানি বাঁধাকপিও রেখে দিয়েছি আমি, সিদ্ধ বাঁধাকপিটা।
চলো এটাকে মেখে নিই এখন।
এই যে সব কিছু গুঁড়া টুড়া নিয়ে নিলাম, দেখো এই যে ওটস, তারপরে বেসন আর হচ্ছে চালের গুঁড়ো। চালের প্যাকেট শেষ, এখন ফেলে দিব।
তো দেখো যেহেতু নিরামিষ পকোড়া, তো একটু ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, তারপরে বাঁধাকপি, গাজর এগুলো সবই তো নিলাম। একটু ধনে গুঁড়ো দিব, একটু জিরে গুঁড়ো দিব, আর হচ্ছে সামান্য আজওয়াইন দিব, ঠিক আছে? তো ওইভাবে পকোড়াটা করলে খেতেও স্বাদ লাগে। আর ওটসটা দেওয়ার কারণটা কী বলতো, মুচমুচে হয় জিনিসটা। চালের গুঁড়ো তো আছেই সঙ্গে, তো এভাবে না ভালো লাগে। আমি এই জন্য ওটসটা ঘরের মাঝে থাকলে রাখি সবসময় ঘরে, কী বলতো অনেক সময় পকোড়া করা হয় তো ভালো লাগে খেতে। অনেকে ওটসের বদলে সুজি দেওয়া যায়, সুজিটা দিলেও বেশ ভালো হয়। তো এখন মেখে নিলাম আমি, দেখো।
এই যে বন্ধুরা দেখো একটা মাখা রেডি, দেখছো? অন্য কিছু দিছি কেউ বুঝতেই পারবে না। চলো কড়াইতে দিয়ে দিই, তেল গরম হয়ে গেছে। কই গো রেয়াংশ কোথায়?
ঘরে লিখতেছে।
লিখতেছে? বাবা, একটু আর জোয়াইন দিয়ে দিলাম, ঠিক আছে? জোয়াইন, হলুদ, চিনি, লবণ তো থাকবেই, এটা মাস্ট। জোয়াইন দিলে একটু সেন্টটা ভালো আসে পকোড়াতে খাওয়ার সময়। সব কটা এখন ভাজবো না, এখন অল্প কটাই ভাজবো। আবার আমরা যখন খাবো দুপুরবেলা তখন কটা ভাজবো। এখন তোমাদের দাদাভাইকে ভেজে দিই, জুয়েল যাবে পরীক্ষা দিতে। চলো এই যে বাঁধাকপিটা নামিয়ে নিই, এখন হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাইকে ভাত দিব খেতে।
এই দেখো চা বসিয়েছি, এখন চা খাওয়া হবে, ঠিক আছে? ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, এই যে সব কাজকর্ম সারলাম সারাদিন ভর।
ঠিক আছে?
ওই দাদা আমার হাতে
আর হচ্ছে এই জায়গাটাকে
মোবাইল দেখছি।
করে দিবে। হ্যাঁ, তো এই যে দেখো এখন হচ্ছে ঘরটাকে হালকা পাতলা করে একটুখানি মুছে নেব।
পরীক্ষা শেষ?
সকালবেলা মুছা হয়ে গেছে,
এখন আবার মুছবা?
একটুখানি এই যে এই জায়গাটা মুছে নেবো,
ওই দে না, দে
হুম। কি করবা?
ভিডিও বানাবো।
কার?
এই যে তোর বইয়ের ব্যাগটা
রাখো হয়েছে রে, ক্রিকেটের ব্যাট হয়েছে।
নে
না।
এখন দাদা পড়তে বসবে মনে হয়, নাকি মোবাইল দিয়ে
টিভি দেখবো।
ঝাড়ু ঝুলবে না তোমরা, নতুন ঝাড়ু না। তো বিছানাটা একবার
পরীক্ষা শেষ? কবে?
কালকে
কি পরীক্ষা ছিল?
এই যে জুতাগুলো এখানে নাই সব।
কলা কেন্দ্র,
দাদা
হুম।
কলা কেন্দ্র, কলা কেন্দ্র।
কি? কলা কেন্দ্র? হাই বল।
তাই
কেমন করে? নাম কি? হ্যাঁ,
সরিতা সরকার,
কোন ক্লাস?
সারদা
ও।
সারদা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো অনেকক্ষণ পরে চলে আসলাম। তো এসেই একদম বান্দরের মতো উপরে চলে গেছি আমি, দেখো। তো এগুলো পরিষ্কার করছি, সারা দিন মনে করো কুটুর কুটুর কাজ চলছেই। তো এই যে এখনও তো জুয়েলের একটা বইয়ের র্যাক আছে আমাদের ঘরের দরজার পিছনে, সেটাকে কালকে বের করব। ওটা অনেক জঙ্গল আছে তো, তো আজকে আর হলো না। এখন শোকেসটাকে গুছিয়ে নিই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করিনি, সন্ধ্যাবেলা চাও শেয়ার করিনি, ঠিক আছে? এত কাজের মাঝখানে না আর ইচ্ছে করছিল না, আর মোবাইলটা নিয়েও আমার ছেলেরা ব্যস্ত, যার জন্য। তো চলো বন্ধুরা, এই যে গুছাতে গোছাতে আজকের মতো ভিডিওটা শেষ করব, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট। এখন বাজে হচ্ছে রাত্রি 10টা, খাওয়া দাওয়া পরে করব।